আসসালামু আলাইকুম। আমাকে অবশ্যই এখন পড়াশোনা করতে হবে, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কীভাবে ট্রান্সলেট করবেন? যখন দেখবেন অবশ্যই কথাটা লেখা আছে, তখন আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে সাবজেক্ট নিতে হবে, এরপরে মাস্ট লিখতে হবে, MUST must. এরপরে আমাদেরকে V1 ব্যবহার করতে হবে, মানে প্রেজেন্ট ফর্ম, এরপর হচ্ছে অবজেক্ট। সো এই অনুযায়ী আমাদেরকে বাক্যটি ট্রান্সলেট করতে হবে। প্রথমে আমাদেরকে সাবজেক্ট বের করতে হবে। সাবজেক্ট হচ্ছে আমাকে, আমার জন্য, আমাকে, এই জন্য আমাকে লিখতে হবে আই। এরপর আমাদেরকে মাস্ট লিখতে হবে, MUST must. এরপরে আমাদেরকে V1 মানে ভার্ব খুঁজতে হবে। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। ওকে, পড়াশোনা করতে হবে, এইটা হচ্ছে আমাদের ভার্ব, পড়াশোনা করা। হ্যাঁ, সো এই জন্য আমাদেরকে এখানে লিখতে হবে হচ্ছে study, STUDY study. I must study, কখন? এখন। এই জন্য লিখতে হবে নাও, NOW নাও। তাহলে কি দাঁড়ালো? আমাকে অবশ্যই এখন পড়াশোনা করতে হবে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I must study now.